ওম শান্তি। ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমরা একটি বিশেষ আলোচনা করব এখানে, তা হলো ভাবনাত্মক বিচার মরে গেলে কি হয়। ভাবনাত্মক বিচার আমাদের সকল মানুষের মধ্যেই থাকে। আমাদের যে ইমোশনগুলি সেগুলি আমাদের সকল মানুষের মধ্যেই আসে। একটা স্বাভাবিক বিচার, যেমন রাগ উঠে যাওয়া বা মুড অফ হওয়া বা যে কোনো একটা স্বভাব আমাদের কাছে যেগুলি চলে আসে, যেমন ভাবনাত্মক বিচার যখন শেষ হয়ে যায়, তো ওই রকম মানুষগুলির কথা আমরা বলবো এখানে। যেমন যাদের মধ্যে থেকে ভাবনাই শেষ হয়ে যায়, তারা ভীষণ সংবেদনশীল হয়, তাদের মধ্যে কোনো কিছু থাকে না। যেমন খুব তাড়াতাড়ি মুড অফ হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি রাগ উঠে যাচ্ছে, বিরক্তি ভাব হয়, এরকম অনেক ধরনের সিমটম ওদের মধ্যে দেখা যায়। ওরা খুবই একটা ছুঁইমুই গাছ, যেমন লজ্জাবতী গাছ আমরা বলতে পারি, ওই গাছটাকে ছুলেই যেমন একদম সংকুচিত হয়ে যায়, ঠিক ওই রকম এই মানুষগুলির কাছে যখন অন্য মানুষেরা আসে, কিছু কথা বলে বা অনেক সময় পরিস্থিতিবশত এমন হয়ে যায় যে অনেক কথার মাধ্যমে ওনারা নিজের দুঃখটাকে খুব তাড়াতাড়ি প্রকাশ করে সবার সামনে। তো এরকম ব্যক্তিরা কি করবেন যখন ওদের বিচারধারা এরকম হয়ে যায়? তো এরকম ব্যক্তিদের জন্য আমরা বলতে পারি যে ওনারা সবচেয়ে প্রথমে নিজেদের মনের মধ্যে যদি সকারাত্মক বিচার উৎপন্ন করেন বা কিছু সকারাত্মক জিনিস বা কাজের সৃজন যদি করে, যেমন হতে পারে যে যে জিনিসটা ভালো পায় সেই জিনিসটার দিকে, যে কোনো একটা ভালো হবি হতে পারে। কেউ যদি ফুল গাছ লাগাতে ভালো পায়, ওনারা যদি এরকম ফুল গাছ লাগাতে থাকেন তাহলে ওদের মনটাও খুশি থাকবে। কেউ রান্না করতে ভালো পায়, কেউ নাচ করতে ভালো পায়, কেউ গান গাইতে ভালো পায়। এই ধরনের অনেক ক্রিয়েটিভ যখন আমরা কাজ করব তখন আমাদের মধ্যে ওই যে নাকারাত্মক ভাবনাটা ওইটা সরে যাবে। তারপর আমাদের করতে হবে, আমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জাগিয়ে নিতে হবে। আমাদের ভাবতে হবে যে আমি করতে পারবো না, আমি খুব ভালো, আমার মধ্যে যাই আছে সেটাই খুব ভালো।
আমি খুব ইউনিক, এই জিনিসটা আমাদের ভাবতে হবে। তারপর কিছু আধ্যাত্মিক জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। এই জ্ঞানগুলিকে নিয়ে বিচার সাগর মন্থন করা, আলোচনা করা, এই জ্ঞানের মাধ্যমে নিজেকে খুব ভরপুর করে রাখা, ওইটার প্রতিও যদি আমাদের ধ্যানটা আকৃষ্ট হয়, তখনও আমরা কি করতে পারি, আমরা একটা ভাবনাত্মক বিচার ছাড়া মানুষ থেকে একটা খুব সুন্দর মানুষ হয়ে উঠতে পারি। এছাড়া আমরা আরেকটা জিনিসও করতে পারি, আমরা যদি আমাদের লাইফস্টাইলে, জীবনশৈলীতে meditation জিনিসটাকে ইনক্লুড করি, তার মাধ্যমেও আমরা আমাদের নিজের জীবনটা বা লাইফস্টাইলটাকে খুব ভালো বানাতে পারবো। এই meditation বা পরমাত্মা যিনি পরম সত্তা, ওনার প্রতি যদি আমাদের একটা ভালো ভাবনা থাকে, ওনার থেকে শক্তি গ্রহণ করার একটা ইচ্ছা থাকে, তখন আমরা ওই জিনিসটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারবো। তো এইভাবে একটা ফিলিংলেস বা ভাবনাত্মক বিচার ছাড়া যে মানুষটা, সেই মানুষটা একটা ভালো মানুষে পরিণত হতে পারে, নিজের জীবনকে আমরা ভালো বানাতে পারি। মেইন কথা হলো, আমরা যদি একটা পজিটিভ থটকে নিয়ে বারবার ওই থটটাকে নিজের মনের মধ্যে রাখি, যে বারবার ওই থটটাকে রিপিট করি, ওইটার পুনরাবৃত্তি করি, তখনই গিয়ে আমরা লাইফে খুব এগিয়ে যেতে পারবো। এটাই আমার লাস্ট কথা। ওম শান্তি।